अब संतार को जहाँ तो उन्हें बुल को मनावा, उन्हें मनाओ न्यूतुम कहते बुल महा से छपरी महा आलोकों मनाओ मा उन्हें लगी ते तेंहें दुष्प्रूप होयेकना आर टोटल संतार समाज ना अब वह लाख चार धासाओर ना जहाँ तो उपोस से छपरी संस्कृति चला कना नौ विरुद्ध है তিঙু দাৰাম লাগি তে ৰামীৰ দুব কাত সান্তি লমল বনাও হৈ তাৰপৰা তেনে কনভেনা নিয়োগে ত' তেিঙ কেতাৰী লাৰমে পাহে চেখন সদেশ আপোনাৰ এলাকে হুল মাহাৰ मिते प्रोग्राम छपरी प्रोग्राम आलोते जुआन को माजी बाबा को पारगना बाबा को सनाम को गड़ो गोप तलाते सान महारे हूल दिवस रे से रेविलेशन डे बंटा को मा उनको आंग जीवन कहनी ना गलमारा हूलना गलमारावा और सतड़ा लागार चितान गे सीमाबद्धता बद्धता मा सान्देशले निर्देश से जहाँ बको बतावा उनको विरुद्ध सानी लाचार सामलाज पाटा साल से सेटर उनको विरुद्ध व्यवस्था हाता तेज तो पुरुल जिला बड़ा जिला जिला सेटेराट जिला गारा हॉट्सेप तलाते गूलमीट तलाते गारा को हूं एवं ना पश्चिम बंगल गोटा झारखंड बिहार उड़ीसा सामम जैगा অনকান জায় সতারা লাচার দরদিকে সান্তা জাতিসত্তা বাড়িয়া উা যোগাযোগ সে গপালমার চালান বৃহত্ত ভাবতে লড় হাপেন দিন যাতে সান্তা লাকচার রফাহ রফা রুয়া আর আবু সান্তার সসাইটি খোলা সে কাউন্টার কালচার একালতে চা উত্ত কমি হর এপ মিলন মান্ডি এই বাঁকুড়া জেলা তাল

नो औरकेस्ट्राते नोरामी जे छापल एन छापरा छापरी जे रोक बो छो चाबना हूल महा मे नात चर्चा ओना चर्चा के तीन बकड़ा रड़का कमीटी बनावी एहबना परिकल्पना ना होना परिकल्पना तो सामाने हूल महा अनकान जहां मैं आनकलचार प्रोग्राम

ल हुल माह हूम मनाव चिट्ठी कोलस्ता खोला चिठी एहा चना बेटा ए ए खुला नौकान इमा को हुआ, जीठी हुआ। जीठी ना जाते मारे प्रोग्राम जलोरा हूल माह खुना स्टेप अवश्य चिठी माध्यम से चिठी माध्यम से लैदा प्रोग्राम उनका प्रोग्राम तो, तो कोव दरकार तो जे अब कल्चर विभिन्न कारणते बी बु सापात से अब स्थान को दखल कर मारंग बो बुरु, लू बोदिया बू से और ये को प्रेशर क्रिएट कर खोटा ना विरुद्ध इमीडिएटली विभिन्न गन संगठन जो लड़ा दारायक पूरा कल्चरल जैगा को सांस्कृतिक जैगा को को दखल ले सानड़ आडेंट आइडेंटो चाबा अब अस्तित्वत ना उत् तीन रड़का गलमारावेदा एवं गलमारागे हुल माह कमी एहबा दाराइकान दिन रहा नुक एन हूम तो लटू कमी अलगे बड़ा जिले कमी कुठिन कमी का जे रोम बट उपस्कृति अब समाज गढ़ा যেমন রেহে পাসনা মচা তে তাহলে আলে বিভিন্ন অল বেল তাদের প্রচার তালাতে তিন হরটের প্রচার চেষ্টায় এবং নয় অপসংস্কৃতি যাতে দারায়কান দিনে চাওয়া দাওয়া আবু সমাজ দিয়ে হ্যাঁ আলেত তিন নয় বাইশ তারিখ যেটা তিরিশে জুন বাবা যে চাকরি প্রোগ্রাম বন্ধ রং যে হলে না। তো হে হুক মুখে আলভূম গাপা বারো জন সেটেরকম আলে ন মোহাম্মদাজার ব্লক সাইতে ব্লক দু নম্বর ব্লক আলে পেয়া গোটান আলাদা আলাদা ব্লক হ্যাঁ নে গালমার অবশ্য গড়ো আদাশ আলে হলে দীর্ঘদিন ধরলে যে হুল মাহাতে হুল দিয়ে সাম বা উচিত আর আগুয় তাহলে কিন্তু সহ্য বাড়িয়ে যে অপমান বা নয় রাস রমজিক কিন্তু আলে যেহেতু এস্কারে সে রকম বাংলে। নংকা যদি আৰু গৰলৈ তালে বনাই আগ বনিত ইনন্তু মূৰ্ম চিউড়ি দু নম্বৰ ব্লক পাইলৰে বিশেষ কৰি আবেণ্বা আমি মান এম কেত উ গট বড়াতে বার্ত কথা লোয়া তিং গালমারা আপনি ফলপ্রসু হইখক গালমারা যেহেতু নাওয়া সাথি কামি হর সাথে তোমার পর্যালোচনা সমালোচনা তালতে রহান ভাগে জিনিস খন্দ্রন্দতে নামে না সান্তারি লাচার সেমলতে কান তিরিশা জুনটাই আবো নয় যে বিশেষ করে পরিকল্পনা ভাবতে আদিবাসী বু আদান অদক উইহার আবরেন দিস পারগান বুঝ বুঝ দা যে নয় যে আব বহার যে বহাড় নয় অর্কস্টার ছাপি তার মানে বাহা এনে চাবা বাহা এনে চাবা মানে আদিবাসিম চাবনা তাহলে আমার গরব যা আদিবাসী এস টিল তাহলে কোনো কটা বাহেন এতে রহমা ধুড়ি ধরতি রেখে আমি হো তেন এরপর যে আরো চেম্বর বাপলার বাপলার চিচে ওখানে এনজ ছাপরি ডাংম চান কোনো মাথা মুডু বানুব তাহলে দম চে চাবলাম আবো সংস্কৃতি চাবা বাপলা ঐত্য মহন আরো যা করে ডিজে বিশেষ করে বাবু মাই তো শিশির ছাড়া কোনো আর দন গুজনা মানে আউৰি অলপ পঢ়া আছে আচদেটো এটা বৰ ডাহাৰ চলোৱা তো নকৰা ডি জে ছোৱালী মূলত যদি বন গৱেষণাই তালে খান আদি সন্তান পঢ়াখন ছগে এব অলপ পঢ়াখন দমাও নহয় প্ৰগ্ৰামান তো নকৈ উহাৰ বাবু তাকু বিশেষ করে বেশ কিছু দিন আগে জুন ভাবনা এদা বিশেষ করে যে সাংগঠনিক ভাবে আনার কামি রবন আড়গো কারণ এস্কার কামি কামিখান তো সঞ্জীব বাবু তারপর লক্ষীর বাবু তারপর সোমনাথ লক্ষীিন্দ আর চন্দন বাবু তোকে আরও বাঁকুড়া যেমন পুরুলিয়া করেন নে বিৰভূম বাবু তাতে নুকু আৰু আবৰণ বিশে যাই নে বিশেষ কৰে ৰাজান বাবু মিতন বাবু মিলন বাবু আৰু বিশেষ কৰে ৰামদাস বাবু বাকুখন ভীম বাবুক লুখিন বাবুক নুকুকি দামান দামান কথা গৰাচন্দ বাবু আছে তেনেকুৱা দামান দামান কথাই লৈ মুদেৰে সিদ্ধান্ত বিৰোধী আবেদন দাৰাইকান ত্ৰিছা জুন আব আৰু বাকরাতে এলাকা এলাকা রেন আবু দা হর কোবন দেন জিও কো জহাই গণঠন গে মিটাং চিঠা রে মিনা কামি হরা উনি গড়ো বনে অনকো কোতে গে না কামি রে বন আর গবন আর ওনা লেকাতে ওসি আইসি তারপরে এসপি এসডিও গন বিডিও গন এহপ কাতেন ডিএম পর্যন্ত ছাব্বিশ তারিখ মধ্যে নুক লিখিত যে নয় যে ছাল অর্কেরটার অপসংস্কৃতি আর সমাজ হপেন দিনের পো পংড়া কাসায় বন্ধ থেকে একশেন হাতা পত্র আর নেন সান্তি লাগচার সেদানের বাবু তাকুক না সে পুরুদ কেন কথা আবদ প্রথম পদক্ষেপ এরপর লেতার গে তিন দিন স্টেপ বাই স্টেপিনব কমিবন তো আর ডিজে ছাপল বড় দিক আপন চাল হ্যাঁ কমিটি ফরমেশন কিন্তু বিশেষ করে পুরুলিয়া তারপরে মেদিনীপুর ঝাড়গ্রাম বাঁকুড়া পূর্ব বর্ধমান পশ্চিম বর্ধমান বীরভূম জেলা বিশেষ করে জঙ্গলমহরের জেলা জুয়ান আপাতত পেয়া জেলা কনভেনার বাছাও হয়ে কনভেন সঞ্জীব মর্মু অনির্বাণ কিসকু আর বাকুরা বাঁকুড়া জেলা কনভেনার লোকেন্দ্র সরেন আর কৃষ্ণপদ মুরমু নুকিন্দ পুরুলিয়া জেলা কনভেনারলাক আর সুমন্ত মুরমু শহাদেব হেম্ব আর জটিল কিসু নু আপাতত বীরভূম জেলা কোনো কনভেনার গোটা হয়ে পরবরী খেত্রে আরো কমিটি সংযোজন আর এডো আর নো বিশেষ করে দিস এডভাইজার বাবুনাথ টুডু সে রাজেন টুডু আর রামদাস কিস পেড়া আপাতত নারে দিন না।